আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি আমাদের দাগনভূঞা বসুরহাট রোডে এবং এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, বসুরহাট রোডে সিএনজি স্ট্যান্ড। এটা হলো পপুলার হাসপাতাল এবং পাশে আছে বিসমিল্লাহ সুইট অ্যান্ড বেকারি। এর মধ্যে আছে পাশে আমাদের এক প্রাণপ্রিয় ভাই আলাউদ্দিন ভাই, উনি প্রবাসে থাকেন এবং আসি দাগনভূঞাতে দোকান দিছে। চলুন আমি এখন ওনার কাছে যাব। প্রিয় দর্শক, আপনারা চিনেন কিনা দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনার প্রবাস থেকে কবে আসলেন?
আসি ঈদের দিন।
ঈদের দিন।
হ্যাঁ, ঈদের দিন আসি।
তো আমি শুনছি আপনি দোকান দিছেন দাগনভূঞা বাজারে, যাক আলহামদুলিল্লাহ। কি কি রাখছেন একটু আমাদের প্রাণপ্রিয় ভাইদেরকে দেখাই, তারপরে আপনার সাথে কথা বলবো। প্রিয় দর্শক,
মুদি অল আইটেম থাকবে ইনশাআল্লাহ।
তো এখানে কি কি রাখছেন এবং কে বসবে? আপনি কি আবার প্রবাসে যাবেন নাকি দোকান নিয়ে বসবেন?
হ্যাঁ, আমি প্রবাসে চলে যাব আপাতত, আমি আবার ঘুরে আসা পর্যন্ত বাগিনে একটা বসবে।
তাই
মুদি অল আইটেম থাকবে এখানে ইনশাআল্লাহ।
তো আমাদের গ্রামের যে যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন বা আসার জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ এলাকাবাসী ইনশাআল্লাহ সবাই আসার জন্য অনুরোধ রইল, সবাই আসবেন ইনশাআল্লাহ। সব মুদি অল আইটেম থাকবে এখানে।
দেখি আমি কি কি আছে আবার আপনাদেরকে দেখাই। আপনারা, উনি এলাকার মানুষ, ওনার বাড়ি হচ্ছে আমাদের করমলাপুর বা এনাদ বিয়ার থেকে একটু পশ্চিমে কবির ভুঁইয়া বাড়ির যে আলাউদ্দিন ভাই, ওনার এক ছোট ভাই আছে ফার্মেসি,
আলম ফার্মেসি, আলম ফার্মেসি, এটা
আলম ফার্মেসি। আর দোকানের নাম কি?
আলম স্টোর।
আলম স্টোর। ওনার বাপের উপরে, আপনার বাপের উপরে না, ওনার বাবার নাম আলম, যে ওনার বাপের নামের উপরে দোকানটা দিয়েছে।
আবার গেলে এটা রিটার্ন নিবে কোম্পানি।
আপনারা দেখুন।
এটা এখানে নিচে আরো আছে।
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এটা হলো হিরন মার্কেট। এটা দোকানের নামটা কি?
Alam medicine shop.
Salauddin ভাই করে। এটা হলো আপনার যে আগে যে দোকানটা দেখাইছি ওনার ভাইয়ের, আপনারা দেখতেছেন।
তো কি অবস্থা, সালাউদ্দিন ভাই কোথায়?
গেছে, বাড়িতে গেছে।
বাড়িতে গেছে না? ভাই বেরাদার আসবেন, এখানে আসবেন আপনারা, আপনাদের প্রিয় মানুষ, এলাকার মানুষ, সব কিছু এখানে পাওয়া যাইব। আপনারা দেখতেছেন ওরা দুই ভাই মোটামুটি দুইটা দুইটা দোকান করে এখন।